হ্যালো ফ্রেন্ডস, আমার সেই ছোট্ট আঠারো মাসের তাতানকে নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটি প্রথম শুরু করেছিলাম। বাড়িতে ছোট বাচ্চা এবং কাজের ফাঁকে যতটা সময় পেরেছি ভিডিও করেছি, আবার কখনো অনেকটা সময় ভিডিও করতেও পারিনি। এভাবেই একটা বছর হলো এই ইউটিউব চ্যানেলটি আমার। আজ তাতান দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। সে তার কথা বলা সব পার করে এখন একটু একটু পড়াশোনাও করতে শিখে নিয়েছে। আমার একটি ঘন্টা প্রচেষ্টার পর আমি তাতানকে দিয়ে এইটুকুই বলাতে পেরেছি। সবাই শুনবে আর ভালো লাগলে জানাবে।
আসছে তেরে, আয়ে আমটি
I আইনটি কাবুলে
খাবো পেরে, ইঁদুর ছানা
এইটি জানা বয়ে বলে এইটা এই গলবাতে পাখি ধরে
ভয় মরে, ঈগল পাখি পাছে ধরে, হসুতে
ওষুধে দিগা দিগা বলো বলো মুখে তোলে
উঠ চলেছে উঠ চলেছে, এ দেখো উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে,
অচেন
ঋষি মশাই
মিশে মচাই বসে মতো
বসেন পূজায়, লিকার যেন
নিকট নিজানা
ডিগবাজি খায়।
ঠিক বাজে গায়।
বাবা বাবা সব বলেছ।